আমি গত একটা ভিডিওতে, বিলের একটা ভিডিওতে দেখাই দিছি, যে জায়গায় আমি নৌকার পরে বসে পড়ে মাছ ধরতে বসে বলিলাম যে সুন্দর একটা টোপের ভিডিও উপহার দিতে যাচ্ছি আপনাদের, শুধুমাত্র মৃগেল মাছের টোপ। আসলে মৃগেল মাছের টোপ যে কোনো টোপ দিলেই খায়, কিন্তু যখন খাওয়া কমায় দেবে তখন এই সমস্ত টোপগুলো অ্যাপ্লাই করবেন। আর যখন কম্পিটিশনে যাবেন তার দুই দিন আগে থেকে প্রস্তুতি নেবেন। যখন নদীতে মাছ ধরতে যাবেন, যে জায়গায় মৃগেল মাছের চাপ মেলা, ওই জায়গায় দুই দিন আগে থেকে এই টোপটারে প্রস্তুতি নেবেন। আজকে বারে আছে শনিবার, সরি আজকে বারে আছে রবিবার, আমি সব মঙ্গলবারের দিন মাছ ধরতে যাব, এমনকি এই টোপ দিয়ে মাছ ধরবো। এটা আছে মৃগেল মাছ ধরবো ওই জায়গার থেকে। তো ফার্স্ট আমি নিচে আছে রুটির গুঁড়ো, আর ওর ভিতরে পরিমাণ মতো ডিম দিয়ে দেবো। যার অতিরিক্ত ডিম ব্যবহার করার সামর্থ্য আছে তার দিক থেকে বেশি সুবিধা হবে এই টোপটা। যার ডিম দেওয়ার সামর্থ্য নেই সে কি করবে, অতিরিক্ত ডিম ব্যবহার করার সামর্থ্য নেই সে কি করবে, পচা চারে কিন্তু মৃগেল মাছ জমে বেশি, আর কার্পু মাছটা জমে বেশি। আর আমি যে টোপটারে এখন দিচ্ছি এটা কিন্তু মৃগেল মাছে বেশি খাবে, সব থেকে বেশি খাবে মৃগেল মাছে। আচ্ছা, আমার ডিম দেওয়ার তেমন সামর্থ্য নেই বিধায় আমি যতটুকু পারিছি ততটুকু দেব। দিয়ে এর ভিতরে একটু পানি দিয়ে দেব। কাকা, তোমার আপনারা যে টোপটারে বানাই দিলাম না, মনে আছে? এই গামলার মধ্যে বসে পড়ে কইলাম যে মৃগেল মাছের টোপ হবে এটি।
হ্যাঁ, হুম। এটা কি তাই তৈরি হচ্ছে? আল্লাহর রহমতে আজকে তাহলে এগিয়ে হবে।
হ্যাঁ, এটা তাই তৈরি আছে। তো যাদের ডিম দেওয়ার সামর্থ্য আছে তারা এই জায়গায় পানি অ্যাপ্লাই করবেন না, শুধুমাত্র ডিমটা দিয়েই আপনার এই টোপটারে মাখায় নেবেন। কেউ কেউ বলে যে আপনার ডিম ডাইরেক্ট ডিম গাঁথলেই তো হয়ে যায়। এমন এমন সময় আছে, আমি বলেছি এর ভিতরে, এমন এমন সময় আছে পিঁপড়ের ডিমও কাজ করে না বলো। তখন কি করবেন, দুই দিন আগে থাকতে মৃগেল মাছ ধরার জন্য এই টোপটারে বানায় নেবেন। তবে আমার এইটে নরম হয়ে গেছে, আপনারা এইটে একটু শক্ত কোয়ালিটির একটু শক্ত কোয়ালিটির করে রাখে দেবেন। দুই একটা পলিব্যাগের ভিতরে রেখে দিলেন, দুই দিন পরে যায় টোপটা ঠিক এইরকম নরম হয়ে যাবে, এইরকম নরম হয়ে যাবে। আচ্ছা, এইবারে বলতেছি যাদের নরম হয়ে যাবে এই টোপটা, কোনো সমস্যা নেই, এইভাবে নরম হয়ে গেছে। কাকা একটু এই পানিটা একটু উঠিয়ে দাও দিকে। এই আমি আরও একটু পানি দিয়ে দিছি, এই আমি আরও একটু পানি দিয়ে দিছি, একবারই লেই টোপের মতন হয়ে গেছে। এখন যে পরিবেশ আছে এটা লেই টোপের মতন হয়ে গেছে। আর এটা পলিব্যাগের ভিতরে ভরে রাখলে দুই দিন পরে যায় একবারই কাকা কি হবেন জানো, একবারই হাতের পরে ডাইলে দিলে এরকম করলে আর হাত বাইয়ে পড়ে যাবে। ওই অবস্থায় আপনি যে টোপই গাঁথেন না কেন ওই টোপের উপরে শুধুমাত্র ওই টোপটারে এর পরে ফেলে দিয়ে একটু ল্যাপিং করে ছেড়ে দেবেন। আশা করা যায় মৃগেল মাছ চার পয়েন্টে বাড়ি মারলে অবশ্যই ইনশাল্লাহ টোপ টানবে।